ব্যথা কোন জায়গায়?
এই যে এক জায়গা।
এখন ব্যথা কোন জায়গায় সেটা বলেন।
ব্যথা এই যে এক জায়গা, পেটের উপরে আর চাটনির নিচে।
এই জায়গায়। হাঁটা দেন, ওরে হাঁটা দেন, এদিকে এই সোজা দেন, হাঁটা দেন, হাঁটা দেন। আসেন আসেন, একটু বসেন, বসেন, আবার ওঠেন, আবার বসেন, আবার ওঠেন। এখন দেখেন তো ব্যথা কিরকম,
এখন ব্যথা নাই, ব্যথা নাই এখন।
জোরে বলতে হবে, একবারে নাই। এখন আরো দেখেন শরীরে কোনো জায়গায় ব্যথা আছে নাকি?
না, না, মানে ব্যথা
নাই। সিএনজিটাকে আর একটু সাইড করেন তো, ওরা গাড়ি বের করবে। দেখেন ভালো করে দেখেন, একটু হাঁটা দেখেন, আসেন। হ্যাঁ, ব্যথা আছে পায়ে, দাঁড়ায় কথা বলেন আগে। পায়েটায় হাতেটাতে কোনো জায়গায় ব্যথা আছে?
না,
মাথায়? এখন শরীর কেমন লাগতেছে আগের চেয়ে?
পাতলা লাগে,
অনেকটা আগের চেয়ে ক্লিয়ার, যাক আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার।
আর কোনো ব্যথা নাই তো?
না,
মাথা, চোখে কোনো জায়গায় নাই? ঠিক আছে ইনশাল্লাহ।
না।
দর্শক আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এরা আসছে হচ্ছে, আপনি বাড়ি কোথায় আপনার? স্বামীর বাড়ি
টাঙ্গাইল, গোপালপুর।
টাঙ্গাইল, গোপালপুর থেকে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।